আজকে আমরা নবম-দশম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় অর্থাৎ সেট ফাংশন অধ্যায়ের 32 পৃষ্ঠায় 8 নং এর ক, খ, গ তিনটি অঙ্কের সমাধান করব। আর ক্লাসটি শুরু করার আগে আমি সবাইকে একটু বেশি রিকোয়েস্ট করব, যারা আমার ফেসবুক পেজটিকে এখনো ফলো দিচ্ছে না এবং আমার একটি ইউটিউব চ্যানেল আছে, সেটা হচ্ছে Trustful Teaching Centre নামে, অবশ্যই এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকবে ইনশাল্লাহ। সো চলো আজকে ক্লাসটি আমরা শুরু করি। দেখো ক নম্বরে এখানে কি আছে, পি ইকুয়াল এ দেওয়া আছে, কিউ ইকুয়াল বিসি দেওয়া আছে, হলে পি ক্রস কিউ এবং কিউ ক্রস পি নির্ণয় করো। অর্থাৎ এখানে আমাদের মূলত কার্তেশীয় গুণজ নামে একটা আমাদের গুণ করতে হয়, সেই গুণের মূলত নিয়ম অনুযায়ী আমরা এটা সমাধান করব। সো ফার্স্ট অফ অল আমরা কি করব, পি এবং কিউ এর মান দেওয়া আছে যেহেতু, সো আমরা পি এবং কিউ এর মানটা লিখে নিচ্ছি। ক দেখো দেওয়া আছে পি সমান সমান এ এবং কিউ সমান সমান বি সি। এখন আমরা কি করব, এই পি এবং কিউ এর মান বের করব। অতএব দিয়ে করি আমরা, অতএব পি ক্রস কিউ ইকুয়াল, আমরা পি এর মানটা কি সে মানটা বসাবো এখানে। পি এর মান হচ্ছে এ ক্রস আর কিউ এর মান হচ্ছে বিসি, বি সি। এখন একটা বিষয় লক্ষ্য করো, এখানে আমাদের মূলত যেই গুণটা, এই গুণটা হচ্ছে কার্তেশীয় গুণজ, আর কার্তেশীয় গুণজের নিয়ম হচ্ছে এই জোড়া মিলানো, অর্থাৎ একটা এক্স এবং একটা ওয়াই। সো এখানে আমাদের জোড়া মিলাতে হবে, কিন্তু সেই জোড়াগুলোকে আমাদের ফার্স্ট অফ অল কি করতে হবে, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আটকে লিখতে হবে, দেন লাস্টে একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। দেখো এটা কিভাবে লিখতে হয়, আমি একটু সামনে লিখছি যেহেতু আমাদের এখানে স্পেস কম। দেখো এ দিয়ে প্রথমে আমরা কি করব, এই বি কে জোড়া মিলাবো। দেখো ভালো করে দেখো, এটা একটু বোঝার জিনিস, বুঝতে পারলে একদম ইজি। এ দিয়া এই বি কে জোড়া মিলাবো, তাহলে হবে কি দেখো এ কমা বি, এই এ এর কাজ বি, বি এর কাজ শেষ, আবার এ দিয়ে আবার সি কে জোড়া মিলাবো, অর্থাৎ এ সি। আর মনে রাখবা এখানে উপাদান সংখ্যা কয়টা, একটা, আর এখানে কয়টা, দুইটা। অর্থাৎ এখানে কত জোড়া হবে সেটা ডিপেন্ড করবে উপাদান সংখ্যার উপর। যদি এখানে এক জোড়া এবং দুই, এখানে আছে একটা, এখানে আছে দুইটা, অর্থাৎ দুই আর এক গুণ করলে কত হয় দেখো, এখানে আছে এক গুণ দুই সমান সমান দুই একে দুই, অর্থাৎ এখানে উপাদান সংখ্যা হবে দুটি জোড়া। সো এখানে দুটি জোড়া হয়ে গেল। এবার আমরা লাস্টে কি করবো, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দেবো, আমাদের পি ক্রস কিউ এর মান হয়ে গেল। দেন আমরা কিউ ক্রস পি বের করবো, এবং কি আছে একটা কিউ ক্রস পি, এখানে আমরা কিউ এর মান কত দেখো বি সি ক্রস পি এর মান কত এ। এখানেও আমরা সেম কাজ করব, কিন্তু এটা একটু ব্যতিক্রম, এটা উল্টে দিচ্ছে আর কি। এখানে প্রথম বি দ্বারা এ কে লিখবো, আবার বি সি দ্বারা এ কে, অর্থাৎ বি এ যেরকম আছে জাস্ট এরকমই লিখবো, বি এ এক জোড়া হলো, এবার সি দ্বারা আবার এ কে, C A. দেন আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দেবো, এটা হচ্ছে আমাদের এটার আনসার হয়ে গেল। এবার আমরা ক্ষয়ের সমাধান করবো। দেখো খ নম্বরে কি, এ ইকুয়াল আছে 3 4 5, বি ইকুয়াল 4 5 6 হলে এবং সি ইকুয়াল এক্স ওয়াই হলে প্রথমে আমাদের কি করতে হবে, A intersection B cross C এর মান নির্ণয় করতে হবে। এখন এক্ষেত্রে আমাদের ফার্স্ট অফ অল কি করতে হবে, আমরা আগের ক্লাসও দেখাইছি, সেটা হচ্ছে এখানে ব্র্যাকেটের কাজটা আগে করে নিতে হবে, দেন সম্পূর্ণ মানটা আমরা বের করব। তো শুরুতে আমাদের যেহেতু এখানে এ বি সি আছে, সো আমাদের তিনটা মান দরকার, তিনটা মান এখানে লিখে নেব। খ নাম্বার লেখো, দেওয়া আছে এ সমান হচ্ছে 3 4 5, 3 4 5, বি সমান 4 5 6 এবং সি সমান এক্স ওয়াই। আচ্ছা, আমি এখানে নিচে সামনে সামনে লিখছি যে তোমাদের এখানে স্পেস কম, তোমরা অবশ্যই নিচে নিচে লিখতে পারবে। এখন আমরা কি করব, এই এ ইন্টারসেকশন বি এর মানটা আগে বের করে নেব। এখানে লিখছি এখন এ ইন্টারসেকশন বি সমান সমান, আমরা এখানে মানটা বসাবো, এ এর মান হচ্ছে কত 3 4 5, মাঝখানে ইন্টারসেকশন, আর বি এর মান হচ্ছে 4 5 6। এখন দেখো আমাদের ইন্টারসেকশন মানে হচ্ছে শুধু মিলটা, অর্থাৎ দুটি সেট থেকে যে সংখ্যাটা কেবলমাত্র মিল থাকবে সেটাকে আমরা লিখতে পারবো। দেখো এখানে 4 আছে, এখানে 4 আছে, এখানে 5 আছে, এখানে 5 আছে, তার মানে কত 4 এবং 5। কিসের মান পাইলাম? এ ইন্টারসেকশন বি এর মান, এই মানটা পেলাম। এবার আমরা অতএব দিয়ে সম্পূর্ণ মানটা বের করবো। অতএব A intersection B cross C. দেখো এখানে আমরা মান বসাবো, এ ইন্টারসেকশন বি এর মান কত পেলাম 4 5, ক্রস সি এর মান কত, এই সি এর মান হচ্ছে এক্স ওয়াই, এক্স ওয়াই। এবার আমরা গুণ করব, এই যে কার্তেশীয় গুণজ। এখানে দেখো কয়টা জোড়া হবে, এখানে দেখো দুটো, এখানে দুটো, তার মানে উপাদান সংখ্যা 2 আর 2, মানে কয়টা গুণ করলে কত হয়, 2 আর 2 গুণ করলে হয় 4, অর্থাৎ এখানে 4 জোড়া উপাদান সংখ্যা হবে। দেখো কিভাবে, এই 4 দ্বারা প্রথমে এক্স কে, প্রথমে 4 দ্বারা এক্স কে 4x, এবার 4 দ্বারা আবার ওয়াই কে 4y, 4 এর কাজ শেষ। এবার আমরা 5 দ্বারা দেখো 5 দ্বারা আবার এক্স কে 5x, 5 দ্বারা আবার ওয়াই কে 5y। আর একটা বিষয় মাথায় রাখবে, এখানে কিন্তু মাঝখানে আমাদের কমা ইউজ করতে হবে, অর্থাৎ এখানে যে উপাদান সংখ্যাগুলো আছে এগুলো প্রথমটা হচ্ছে এক্স এর মান, পরটা হচ্ছে ওয়াই এর মান। এবার আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবো, আমাদের এটার আনসার হয়ে গেল। এখানে আমি আনসার লিখে দিচ্ছি।
এবার দেখো আমরা মূলত এখানে আমাদের যদি স্পেস নাই, আমি এটাকে এখন মুছে দিচ্ছি। এবার আমরা মূলত গয়ের সমাধান করব। তোমরা এর ফাঁকে এটাকে স্ক্রিনশট দিয়ে নিতে পারো অথবা খাতায় তুলে নাও একটু দ্রুত করে, অথবা ভিডিওটা একটু থামিয়ে। আমি এটাকে মুছে দিচ্ছি। দেখো এবার আমরা গয়ের সমাধান করব। তো গয়ের দেখো পি এর মান আছে, কিউ এর মান আছে এবং আর এর মান। পি এবং কিউ এর মান থেকে আর এর মান আমাদের বের করে নিতে হবে। সো আমরা শুধু লিখবো দেওয়া আছে, দেওয়া আছে পি সমান সমান কত 357, 357, আর কিউ এর মান কত, কিউ এর মান হচ্ছে শুধু 57। এবার আমরা এই পি এবং কিউ এর মান থেকে আর এর মানটা আমাদের বের করে নিতে হবে। দেখো অতএব আর সমান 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 কি হবে, দেখো পি বাদ কিউ, পি বাদ কিউ সমান সমান, দেখো পি এর মান থেকে কিউ এর মান বিয়োগ করতে হবে। তার মানে এই পি এর মান থেকে আমি লিখিনি, পি এর মান হচ্ছে 3 5 7 বাদ মানে বিয়োগ, কিউ এর মান হচ্ছে 5 7। এখন একটা বিষয় লক্ষ্য করো, এইটা বাদ, অর্থাৎ এই মান থেকে এই মানটা বাদ, এটা বাদ মানে এটা সম্পূর্ণ বাদ, এটা বাদ চিহ্ন অথবা বিয়োগ চিহ্ন, এটা সম্পূর্ণ বাদ, বাদ যাবে তো যাবে, সেই সাথে এটার সাথে যেই সংখ্যাগুলো এখানে মিল আছে সেই সংখ্যা মিল সংখ্যাগুলো নিয়ে বাদ যাবে। ভালো করে বুঝো কিন্তু, আমি আবার রিপিট করতেছি, এটা বাদ মানে সম্পূর্ণটা বাদ, এটা আমাদের বাদ দিয়ে দিতে হবে। সেই সাথে এখানে যে উপাদান সংখ্যাগুলো আছে এখান থেকে আবার সেটা নিয়ে বাদ যাবে, অর্থাৎ এখানে 5 আছে এবং 7 আছে, দুইটাকে নিয়ে বাদ যাবে। তার মানে আমাদের কি থাকে, এখান থেকে এটা বাদ দিলে কি থাকে, শুধু 3 থাকে। অর্থাৎ আমাদের পি এর মান পাইলাম, কিউ এর মান পেলাম এবং আর এর মান পেলাম 3। এবার আমরা এই অংশের মানটাকে বের করব, তারপর সাথে আর এর মান গুণ করব। এখন লিখি আমি, এখন কি আছে দেখো প্রথম ব্র্যাকেটের ভিতরে P union Q, P union Q সমান পি এর মানটা বসাচ্ছি, পি এর মান হচ্ছে 3 5 7 ইউনিয়ন কিউ এর মান হচ্ছে 5 7। দেখো এবার আমাদের দেখো ইউনিয়ন মানে কি, ইউনিয়ন মানে হচ্ছে মিল অমিল সব, তার মানে এখানে 3 হবে, 5 হবে, 7 হবে। 3 5 7, এটা পেলাম কিসের মান, এটা পেলাম পি ইউনিয়ন কিউ এর মান পেলাম 3 5 7। এবার আমরা সম্পূর্ণ মানটা বের করব। অতএব P union Q cross R সমান সমান পি এর মান হচ্ছে কত, পি এর মান হচ্ছে এই যে 3 5 7, 3 5 7, মাঝখানে ক্রস, আর এর মান কত? আর এর মান এই যে পাইলাম আমরা 3, শুধু 3। এবার দেখো আমাদের কয়টি এখানে কত জোড়া হবে, এখানে উপাদান সংখ্যা কয়টা? তিনটা, আর এখানে কয়টা? একটা। তার মানে 3 আর 1 গুণ করলে কত হয়? 3 1 3। তার মানে এখানে উপাদান সংখ্যা হবে কয় জোড়া? 3 জোড়া। কিভাবে দেখো, এই 3 দ্বারা 3 কে, তার মানে 3 3, আবার 5 দ্বারা 3 কে 5 3, আবার 7 দ্বারা 3 কে 7 3 হয়ে গেল। এটাই হচ্ছে আমাদের আনসার। আজকের ক্লাসটি আমরা এখানে শেষ করছি। আর আমি সবাইকে বারবার একটা বিষয় রিকোয়েস্ট করতেছি, সেটা হচ্ছে তোমরা যদি অনলাইনে যারা ক্লাস করতেছো অবশ্যই এই ভিডিওগুলো বা ক্লাসগুলো প্রত্যেকটি অধ্যায় পার্ট বাই পার্ট আকারে দেখবে, তাহলে তোমাদের শেখার ভিতরে অথবা জানার ভিতরে কোনো গ্যাপ থাকবে না। আর একটা বিষয় আমি তোমাদের সবাইকে রিকোয়েস্ট করতেছি বা বারবার করছি, সেটা হচ্ছে তোমরা যদি কোনো বিষয় বুঝতে সমস্যা হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি ওই টপিকের উপর নেক্সট টাইম হয়তো আবার ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।